হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to brand new vlog. So everyone, আজকে আমরা আবার চলে আসছি শরীফ এগ্রো ফার্ম দুই হাজার পঁচিশের কালেকশন দেখাতে। তাদের বেচা কেনা দেখতে আসছি। দেখি তাদের খামারে নাকি চারশো কেজির নিচে আপাতত কোনো গরু নাই। চারশো বিশ, তিরিশ, সাড়ে চারশো, চারশোর নিচেরগুলো সব সোল্ড, সাড়ে চারশোর উপরে মোটামুটি চারশো তিরিশ চল্লিশ লাইভ ওয়েট এগুলা। ফ্রাইডে শুক্রবার সকালে গোসল করানো হচ্ছে গরুকে। হ্যাঁ, সবচেয়ে ছোট যেটা হেটা খোঁজ, তাহলে মিলে যাবে এরকম। এটি সব কত হইব? এটা চারশো সত্তর, এটি বড় জোড়া নয়শো। মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গরু আছে এই খামারে। আদর, এই যে এটা সুন্দর,
এই একটা বড়,
এটা চমৎকার কালেকশন শরীফ এগ্রোভেট।
এটা তো চারশোর নিচে।
মনে হয় না
হুম,
তিনটা কথা কম,
কিটা কম?
সেও কম, চারশোর উপরে যাবো, হালকা হইয়াছে সাড়ে পাঁচশো, পাঁচশো বিশ,
এটা কত বড়? হ্যাঁ হ্যাঁ, বসে হাইট বড়।
সাড়ে পাঁচশো হয়ে যাবো। হাইট আছে অনেক বড় বেটা। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে এই খামারে। চমৎকার line up Sharif Agrovet two thousand twenty five. ওটা দেখবি,
কোনটা?
ওই যেটা দেখলাম।
এই যেটা
হ্যাঁ
ভালোই।
মাশাআল্লাহ, অনেক বড় কালেকশন এটা শরীফ এগ্রোভেটের, চমৎকার কালেকশন। এখানে একটা নর্থ বেঙ্গল গ্রে আছে, এই যে গরুটা, এটা নর্থ বেঙ্গল গ্রে, খুবই সুন্দর কালেকশন শরীফ এগ্রোভেট। মাশাআল্লাহ, খুবই চমৎকার।
তাদের খামারে এই বছর এক এক হাজার গরু তৈরি করেছেন তারা। আদর আদর, গরুকে গোসল করানো হচ্ছে। মাশাআল্লাহ, চমৎকার একটা পাকা দেখতে পাচ্ছি আমরা। এদিকে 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 তাদের বড় কিছু কালেকশন আছে শরীফ এগ্রোভেটের। চোরাটা দেখছিস? মাশাআল্লাহ, চমৎকার লাইন আপ শরীফ এগ্রোভেট। এই এটা এটা এই একটা আছে। হুম, এটা এটা দেখবি বড়। এটা কতটুকু বলে ওয়েট? হুম, চারশো দশের কম হবো না, চারশো দশের কম হবো না। ঘুরি দেখ, মানে গোলটা গোল খাট্ট।
এখানে তাদের সব পঁচিশের কালেকশন। লাস্ট ইয়ার তাদের খামারে তিন হাজার গরু পালন করেছিলেন, বাট এই বছর এক হাজার গরু, তার মধ্যেও ম্যাক্সিমাম গরু সোল্ড Sharif Agrovet. মূল হচ্ছে জানোস, মিডিয়াম সাইজের যে গরুটি না সব সোল্ড হয়ে গেছে, বড় গুলি রয়ে গেছে গা। এগুলা সুন্দর আদর মাশাআল্লাহ। হ্যাঁ এগুলা দেখ, এই যেটা মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, আমার খুবই পছন্দের একটা কালার, গোল চোষ, তার ব্যাক সাইডটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার। চরণ পরে সেরে যাই আমরা। মাশাআল্লাহ আমরা এখানে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, চোষটা খুবই সুন্দর। ভয় পাইস না। এগুলো দেখ আদর, দুই নাম্বারটা। হ্যাঁ এগুলো সব না না এইগুলো আছে ভাই। ও ওই পাশের দি মনে হয়। এটা কি এই পাশের বান্দা না ওই পাশের বান্দা? ওই যে সোল্ড, ওই যে। আচ্ছা আয় দেখি গিয়ে আগে। ও আদর এই সেট সোল্ড। আচ্ছা আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে। ওই যে সোল্ড, হ্যাঁ হ্যাঁ বাড়ি জায়গা, এগুলো সোল্ড। হ এগুলো সব সোল্ড Sharif Agrovet। এখানে অস্টার লাইন আপ,
এরকম কিছু আজকাল পাওয়া যায় না।
এই যে দেড়শাল লাইন আপ, এখানে এখানে সব সোল্ড, মানে সোল্ড গরু। আমরা ভুলক্রমে উল্টা ঢুকে গেছি। ওগুলি মনে আছে আদর।
এই দেখছেন ভাই, গরু নাই এবার, এগুলো সব অস্কার লাইনার। ব্লিচিং এর গান। এগুলো আনুমানিক লাইভ ওয়েট সাড়ে চারশো থেকে পাঁচশোর মধ্যে। আদর গরু বেশি নাই আর, তাহলে এই যে এই কয়টা আছে আর এই যে ওই দুই লাইন, ওই যে দুই সেট, এখান থেকে সবচেয়ে ছোট কোন ওই যেটা, হ্যাঁ হ্যাঁ এখান থেকে বাইরে সবচেয়ে ছোট এটা, এটার ওজন মনে হয় সাড়ে চারশো কেজি।
এই শেডটা দেখবো বললাম না।
এখানে দুইটা বলদ গরু দেখতে পাচ্ছি আমরা। মাশাআল্লাহ, এই যে একটা গরু আছে এখানে চমৎকার। এই যে বলদ দুইটা শরীফ এগ্রোভেটের। এই গরুগুলো আছে এখন বিক্রি করার জন্য, তাদের ম্যাক্সিমাম গরু সোল্ড।
এই লাইনে কয়টা ছোট।
আয় যাই দিই, এগুলি এখন বেচার জন্য তৈরি। আজকে পঁচিশ তারিখ শুক্রবার। ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। নেক্সট আমরা এখন ফিট অ্যান্ড ফ্রেশে যাব, এখানে গিয়ে আরেকটা ব্লগ করবো ফিট অ্যান্ড ফ্রেশের পঁচিশের কালেকশন। তারপর কোন খামারে যাওয়া যায় কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।